আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে শুভেচ্ছা। আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি বেবি ফুডস। তো ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন মাদার স্মাইলের প্রাইমা 1 এবং প্রাইমা 2। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রাইমা 1, প্রাইমা 2 আপনার আগে কত প্রাইস ছিল, বর্তমানে কত প্রাইস হয়েছে এবং এটা কত বয়স হতে কত বয়স পর্যন্ত খাওয়াবেন, প্রত্যেকটার গায়ে উল্লেখ করা আছে। আর আপনার এটার প্রাইস কত কমে বা কত দামে কিনতে পারবেন সকল কিছু বিস্তারিত আপনাদের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার এই ভিডিওতে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সো কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখাবো প্রাইমা 1। দেখুন এখানে mother smile Prima 1 infant formula, মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই। তো এই প্রবাদটা প্রত্যেকটা বেবি ফুডসে আপনার লেখা থাকতে হবে বাধ্যতামূলক, এটা গভর্নমেন্ট নির্দেশ। তো এরপর দেখুন এটা 0 থেকে 6 মাস, 0 থেকে 6 মাস, নিচে লেখা আছে 0 থেকে 6 মান্থস, জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত খাওয়ানো যায় আপনার এই প্রাইমা 1। এরপর দেখুন এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়া আছে, মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য শিশুর পুষ্টির মূল উৎস নয়। তো এটা নেট ওজন হচ্ছে 400 গ্রাম। এরপর আপনারা যদি একটু ঘুরে দেখেন, এখানে আপনার ব্যবহৃত উপাদান ও বিশ্লেষণ আপনার এখানে লেখা আছে, উপাদানসমূহ কি কি দিয়ে আপনার এটা তৈরি করা হয়েছে। এরপর আপনারা যদি আরেকটু দেখেন, এখানে আপনার কত বয়স থেকে বা কতটুকু পানি, ফুটন্ত পানিতে আপনারা এই দুধ মিক্সার করবেন। দেখুন এখানে উল্লেখ করা আছে প্রাইমা 1 খাওয়ানোর নিয়ম, আপনার শিশু সুস্বাস্থ্যের জন্য খাওয়ানোর নিয়ম যথাযথভাবে অনুসরণ করুন। চামচের আকার 4.3 গ্রাম। তো দেখুন এখানে লেখা আছে শিশুর বয়স, দৈনিক কতবার খাওয়াবেন। তো এখানে দেখুন প্রথম ও দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় ও চতুর্থ সপ্তাহ, 2 মাস, 3 মাস, চতুর্থ মাস, পঞ্চম মাস ও ষষ্ঠ মাস পর্যন্ত আপনি দেখুন কিভাবে কত চামচ খাওয়াবেন সেটা উল্লেখ করা আছে। তো দেখুন উৎপাদন ও মোড়কজাতকারী Saputo dairy Australia PTY limited. আমদানিকারক হচ্ছে লেখা আছে দেখুন Abul Khayer consumer product limited.
তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এটার মূল্য হচ্ছে দেওয়া আছে বর্তমান যে দামে বিক্রি হয়, খুচরা মূল্য হচ্ছে 850 টাকা। তো এটা সাবেক প্রাইস ছিল 800 টাকা, এখন বর্তমানে বাড়িয়ে হয়েছে 850 টাকা। তার মানে একটা কৌটা দুধে 50 টাকা বাড়িয়েছে। তো 850 টাকার মধ্যে আপনারা এটা কিনতে পারবেন 830 টাকা, ছাড় ছুড় দিয়ে 830 টাকা দিয়ে কিনতে পারবেন। কারণ প্রফিট কম দেয় আপনার এই বেবি ফুডসে, সেই অনুযায়ী আপনার 20 টাকা কম বিক্রি করলে সীমিত প্রফিট থাকে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে প্রাইমা 2, একই ধরনের লেখা আছে কিছুটা, ফলো আপ ফর্মুলা, সরি এখানে ফলো আপ ফর্মুলা লেখা অবশ্য, আর ওয়ানে লেখা আছে ইনফ্যাক্ট ফর্মুলা। তো কিছুটা অনেক ভিন্নতা আছে, কারণ এটা 2 স্টেজ তো সেজন্য। এটা আপনার 6 থেকে 24 মাস, 6 থেকে 24 মান্থস পর্যন্ত শিশুর জন্য প্রযোজ্য এটা। তো এটার গায়ে আপনার কিছু উপাদান বা উৎপাদন বা আপনার এই উপাদান এবং ম্যানুফ্যাকচারেড ডেট, এক্সপায়ার ডেট সব কিছু আপনার একই দেওয়া থাকে, কিন্তু আপনার জাস্ট শুধু এটা যে আপনার বয়স, সেই বয়স অনুযায়ী আপনার যে খাওয়ার নিয়ম সেটা ভিন্ন দেওয়া আছে। তো প্রাইমা 2 খাওয়ানোর নিয়ম, আপনার শিশু সুস্বাস্থ্যের জন্য খাওয়ানোর নিয়ম যথাযথভাবে অনুসরণ করুন। চামচের আকার 4.5 গ্রাম, এটা হচ্ছে 4.3 গ্রাম, এটা হচ্ছে 4.5 গ্রাম, সো একটু বাড়তি। এরপর দেখুন শিশুর বয়স দৈনিক কতবার খাওয়াবেন, এটা হচ্ছে 6 মাস হতে, তারপর 7 মাস হতে কতবার খাওয়াবেন উল্লেখ করা আছে। দেখুন এখানে লেখা আছে আপনার, ওটার মধ্যে যেভাবে লেখা এটার মধ্যে সেভাবে লেখা, উৎপাদন ও মোড়কজাতকারী Saputo dairy Australia PTY limited. তো দেখুন আমদানিকারক Abul Khayer consumer product limited. So এটার প্রাইসটা যদি আপনাদের জানাই, এটার বর্তমান মূল্য হচ্ছে খুচরা মূল্য 870 টাকা। তো এটা পূর্বে এটার প্রাইস ছিল 820 টাকা, তার মানে এটার মধ্যেও 50 টাকা বাড়িয়েছে। তো এবছর আপনার এই প্রাইমা দুধের দাম এক একটা কৌটায় 50 টাকা বাড়িয়েছে। তো এটা আপনারা ছাড় ছুড় দিয়ে দোকানদারদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 850 টাকা, 20 টাকা কমে কিনতে পারবেন। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।